সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি পাওয়ার টিলার বিক্রি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে যে গাড়িটি নিয়ে আলোচনা করব, তো সে গাড়িটি হচ্ছে একটি অসাধারণ একটি গাড়ি, আমাদের চ্যানেলের সর্বশ্রেষ্ঠ একটি গাড়ি। তো বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় পাওয়ার টিলার, যেটি হচ্ছে চল্লিশ ব্লেডের একটি পাওয়ার টিলার। এটি কিন্তু ছোটোখাটো একটি ট্রাক্টরের মতোই, একটি ট্রাক্টর দিয়ে যেরকম জমি চাষ করা যায় এটিও কিন্তু তার থেকে কোনো অংশে কম নয়। তো এই গাড়িটি একটি এসিআই কোম্পানির চল্লিশ ব্লেডের পাওয়ার টিলার। তো সেই গাড়িটির বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আমাদের সৌভাগ্য যে এরকম বড় পাওয়ার টিলার, সবথেকে বড় পাওয়ার টিলার নিয়ে আমাদের চ্যানেলে আমরা কাজ করতে পারতেছি, আমাদের চ্যানেলে আমরা বিক্রি রিভিউ দিতে পারতেছি। তো আজকের ভিডিওটি এই চল্লিশ ফালের পাওয়ার টিলার নিয়েই। তো আপনারা পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। গাড়িটি খুবই কম দামে বিক্রি করা হবে। তো গাড়িটির সকল তথ্য আপনাদেরকে দেবো, কত টাকায় বিক্রি করবো এবং গাড়িটির কন্ডিশন কেমন। তো পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কথা নয়, চলুন শুরু করা যাক।
Preview.
বন্ধুরা, আজকের গাড়িটি আমাদের চ্যানেলে যতগুলো গাড়ির রিভিউ দেওয়া আছে তার থেকে সবথেকে বড় পাওয়ার টিলার এটি। তো এটি কিন্তু বাংলাদেশের ভিতরেও সবথেকে বড় পাওয়ার টিলার। আমাদের এটি কিন্তু ইম্পোর্ট করে থাকে এসিআই কোম্পানি। এটি কিন্তু চল্লিশ ব্লেডের একটি পাওয়ার টিলার। পাওয়ার টিলারটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো এই গাড়িগুলো থেকে কিন্তু অনেক ভালো সার্ভিস পাওয়া যায় এবং এটি দিয়ে জমি চাষ করা কিন্তু অনেক সুবিধা এবং অনেক লাভজনক। তো যে সকল ভাইরা এই পাওয়ার টিলার দিয়ে কিন্তু জমি চাষ করে বিজনেস করেন, তো আপনারা যারা এই পাওয়ার টিলারটি দিয়ে জমি চাষ করে ব্যবসা করেন তারা কিন্তু এই পাওয়ার টিলারটি কিনতে পারেন। পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করা কিন্তু অনেক লাভজনক। এই এত বড় পাওয়ার টিলার দিয়ে কিন্তু জমি চাষ করা কিন্তু অনেক তাড়াতাড়ি হয় এবং এটি কিন্তু অনেক সময় বাঁচায়। তো যে সকল ভাইয়েরা পাওয়ার টিলার নিয়ে ব্যবসা করেন তো এই গাড়িটি কিন্তু নিতে পারেন। গাড়িটি বিক্রি করা হবে। তো আর কথা নয়, চলুন গাড়িটির বিষয় সম্পর্কে কিছু কথা বলা যাক। তো বন্ধুরা, আমাদের এই গাড়িটি রয়েছে কিন্তু গোবিন্দগঞ্জ থানার ভিতরে। তো আপনারা যারা গোবিন্দগঞ্জ থানার ভিতরে আশেপাশে জেলা থেকে দেখতেছেন তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি এসিআই কোম্পানির একটি গাড়ি। গাড়িটিতে রয়েছে আঠারো হর্স পাওয়ারের একটি সাইফিং ইঞ্জিন, এটি এসিআই সাইফিং। আর হচ্ছে আপনার গিয়ার বক্স রয়েছে কিন্তু চল্লিশ ফালের গিয়ার বক্স এবং রোটারভেটার রয়েছে চল্লিশ ফালের। তো বন্ধুরা, গাড়িটির বক্স এবং ইঞ্জিন এবং পুরো গাড়ি থেকে কোনো প্রকার কোনো নাট খোলা হয় নাই, বক্সও আনটাচ এবং মেশিনও আনটাচ। গাড়িটির জামনাট এখন পর্যন্ত খোলা হয় নাই। তো গাড়িটি কিন্তু অনেক ভালো কন্ডিশনে রয়েছে। দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু এক সিজন চালানোর পর থেকে কিন্তু এরকম তুলে রাখা হয়েছে। তো গাড়িটি কিন্তু আর ব্যবহার করা হয় না। গাড়িটি কিন্তু অনেক ফ্রেশ, একদম রানিং কন্ডিশনে রয়েছে। আমরা কিন্তু স্টার্ট দিয়েও দেখছি গাড়িটির নতুন সাউন্ড যেরকম থাকে এটিও কিন্তু সেরকম সাউন্ড। তো গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো প্রকার খোলা ফিটিং এখন পর্যন্ত হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটির কোনো নাটে কিন্তু কোনো প্রকার হাত দেওয়া হয়নি। তো এই যে জামনাটটা আপনাদেরকে দেখাচ্ছি, জামনাটটাও কিন্তু এখন পর্যন্ত কাটা হয় নাই। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন যে বক্সের কালারটিও কত সুন্দর কালার। গাড়িটি কিন্তু অযত্নে দেখতে পাচ্ছেন, গাড়িটি এক বছর ধরে এখানে পড়ে আছে। তো গাড়িটি কিন্তু এখনও শ্যামলা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন শ্যাওলাগুলি কিন্তু দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটি অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে আর গাড়িটি অনেক কম দামে বিক্রি করা হবে। তো গাড়িটি রয়েছে কিন্তু গোবিন্দগঞ্জ থানা, এটি কিন্তু গাইবান্ধা জেলার ভিতরে। তো যারা এই ভিডিওটি দূর থেকে দেখতেছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার কিন্তু শেষের দিকে উঠবে, তো পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। তো আমরা ভিডিও শেষের দিকে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, তো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো গাড়িটিতে রয়েছে কিন্তু পাঁচটি চাকা, পিছনের লোহার চাকাটি নেই এবং যে তিনটি টায়ারের চাকা দেখতে পাচ্ছেন এই তিনটি টায়ারের চাকা আর হচ্ছে বড় দুটি লোহার চাকা এবং হাতের বাতি রয়েছে কিছু। আর দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গাড়িটি একদম ভালো একটি গাড়ি। তো যারা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই গাড়িটি নিয়ে ব্যবসা করতে পারেন। তো বন্ধুরা, গাড়িটির পরবর্তী ভিডিও কিন্তু আমরা চাষ করে দেখাবো। গাড়িটি এখন সিজন টাইম, গাড়িটি কিন্তু তারা জমিতে চাষ করার জন্য নামাবে। তো তার আগেই আমরা বলতেছে বিক্রি করবে, চাষ করতে করতে যদি বিক্রি হয়ে যায় হলো, না হলে তারা চাষ করবে। তো আমরা পরবর্তী ভিডিওতে আমাদের এই গাড়িটি কিন্তু চাষের ভিডিও আপনাদেরকে দিব। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই নজরে রাখবেন। তো বন্ধুরা, এই গাড়িটির দরদাম সম্পর্কে কিছু কথা বলা যাক। তো গাড়িটির দরদাম রাখা হয়েছে মাত্র দুই লক্ষ টাকা। তো বন্ধুরা, এই গাড়িটি কিন্তু নতুন অবস্থায় অনেক প্রাইস। এই গাড়িটি কোনো প্রকার কোনো প্রকার খোলা ফিটিং হয়নি, গাড়িটি একদম রানিং। আপনারা চাইলে গাড়িটি চাষ করে দেখতে পারেন। তো গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র দুই লক্ষ টাকা। তো যারা এই প্রাইসে গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, যারা কোরিয়ারে নিতে চান, এত বড় গাড়ি কিন্তু আবার কোরিয়ারে দেওয়া সম্ভব নয়, অবশ্যই নিজে এসে দেখে বুঝে গাড়িটি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা আজকে নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম পাওয়ার টিলারের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক।